একটু লাউডলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, সারাদিন আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়েছেন সব দিক থেকে। সেজন্য আপনাদের মিডিয়া কর্মী ভাই বোনদেরকে সকলকে আমরা অনেক কৃতজ্ঞতা জানাই আমাদের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমরা আজকে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছি এখানে সচিবালয়ের সামনে। সারাদিন অপেক্ষার পর সন্ধ্যা গড়িয়ে যখন রাত হলো, তখন আমরা তিন চার সদস্য বিশিষ্ট একজন মানে প্রতিনিধি দল আসলে ভিতরে গিয়েছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগের হচ্ছে সিনিয়র সচিব জনাব নাসিমুল গনি স্যারের সাথে। উনি আমাদের সাথে কিছুক্ষণ কথা বলেছেন আমাদের ব্যাপারে। আসলে আমরা কি বলবো, ওনার কথা শুনে আমরা আসলে মানে আমরা কোনো আসলে ওরকম পজিটিভ কোনো রেসপন্স বা আশা পাইনি। উনি যেটা বলেছেন যে আসলে আমাদের বিষয়টা নিয়ে উনি উপর মহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন আমাদের ব্যাপারটা নিয়ে। উনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের বিষয়টা নিয়ে কবে নাগাদ একটা সিদ্ধান্ত আসবেন সেটা উনি আসলে জানেন না, কিন্তু উনি ওনার জায়গা থেকে চেষ্টা করতেছেন যে আমাদের বিষয়টা নিয়ে একটা সিদ্ধান্ত আসার পৌঁছানোর জন্য, কিন্তু সেটার স্পেসিফিক কোনো সময় বা মানে সিদ্ধান্তটা কি হবে, মানে এমন কোনো ধরনের বক্তব্য তিনি দেননি। তিনি শুধু আমাদেরকে এতটুকু আশ্বস্ত করেছেন যে তোমরা ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, রিজিকের উপর ভরসা রাখো, আমি চেষ্টা করতেছি, পারবো কিনা সেটাও জানি না, কবে নাগাদ হবে সেটাও জানি না। সুতরাং এখানে আসলে মানে এটাই বলতে।